বাংলার সব পীর ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর মশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নামক বানাতে দেব না কাউকে মমিনের এইটাই নামান বল ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বল ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয় আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশে বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রুখতে মোদের জাগরণী এই কুচ টাওয়াজ বাংলার সব ফিল্ম আশা এক জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কাঁপতে দলো আওয়াজ ওলি উলিয়া মুজাহিদিনের मेहनतে গড়া এই জমিন পাকাক বানাতে দেব না kau ke মুমিনের এই তাই নামাজ ফਿਰকা আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফਿਰকা তরিকাহ mazhab আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোন বড়াই তুমি বড়ো আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব বীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তো তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার বাজ। বাংলার পীর মশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া ওলিয়া মুচাহিদিনের মেহনতে করা এই জমিন ঠামাক বানাতে দেব না কাউকে জমিনের এই চায় নামা যদি এক হও যদি এক রও দমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলিবন্দুক কামান যদি এক হও যদি এক রও দমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক গুলিব কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তখত তাজ বাংলার সব পীর এক ওলামা জনতা যা আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় নামাজ ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে ওরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে ওরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষ মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে বেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পীর মাসা এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই যায় নামাজ